হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি Tahmina Ferdoshe। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রংপুরের দ্বিতীয় দিন, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। বড় ছেলে উঠে গেল এবং ওর বাবাও। বড় ছেলেকে জুতা মুছিয়ে পরিয়ে দিচ্ছে ওর বাবা, আর ছোট ছেলে নবাবজাদা এখনও ঘুমাচ্ছে। ওইদিকে গরম গরম খিচুড়ি রান্না হয়ে গেছে, আমরা সবাই খাবার টেবিলে বসে পড়লাম। আমার ছোট জন এখনও ঘুমাচ্ছে, তো এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে। এদিকে কুটাকুটি শুরু হয়ে গেছে, আদা রসুন ছোলা গ্রামের মুরব্বীরা করতেছে। ওদেরকে ভালোই লাগতেছে। এই যে ছোট্ট মোট্ট মানুষরা গেস্ট, এই যে আমার শালিকা, এদিকে আমাদের ভাবিজি। তো আমরা আজকে চলে যাচ্ছি রংপুরের বাজারে। আরেক আমার হাজব্যান্ডের আরেক ফ্রেন্ডের ওয়াইফ ভাবি কিছু কেনাকাটা করে দেবে আমাকে, আমাদেরকে। তো জিনিসটা অনেক আনন্দদায়কই ছিল, বাট এই সময় আমরা অনেক মজা করতেছিলাম। বাট এমন একটা নিউজ এই জায়গায় আমরা পাই যা আমাদের পুরো বিয়ে বাড়িটিকে একদম মাটি করে দেয়, আমাদের মনটা অনেক খারাপ হয়ে যায়। তো ওই ভাবির ছেলে বাবুটা অনেক কিউট, এই যে আরেকটা কিউট মাশাল্লাহ, লামিয়া, আর ওর নাম হচ্ছে ওসমান। এই যে ভাইরা। তো আমরা এখানে কেনাকাটা করতে যাই। ঠিক এই টাইমেই জাকির ভাইয়ের ওয়াইফ, মানে ওই ভাবিটা যে আমাদেরকে শপিং করার জন্য নিয়ে গেছিলো, হঠাৎ করে ফোন আসে ওনার বাবা নাকি মারা যায়। তো খুবই দুঃখজনীয় সংবাদটা আমরা এখানে সবাই বলতেছিলাম। আমরাও বাসায় এসে ভাবিদের বাসায় যাই। আজকে ওদের বাসায় হলুদের প্রোগ্রাম ছিল, তো সব কিছুই মাটি হয়ে যায়। তো এদিকে আমরা ভাবিদের বাড়িতে যাই, খুবই দুঃখজনক। এই যে এটা হচ্ছে মরা বাড়ি আর কি। ভাবির বাবা অনেক অসুস্থ ছিল, একটু বয়স ছিল, অসুস্থ ছিল। তো একটু খারাপ লাগার কথাই, বিয়ে বাড়িতে এসে আনন্দের মুহূর্তে এমন একটা ঘটনা ঘটবে যা সবাই আশাবাদী ছিল না আর কি। তো অনেক মানুষ ছিল। তো আমরা চলে আসি। এই জায়গাটা আমাদের গাড়ি আটকে যায়, আমাদের না সবার গাড়ি, একটু উঁচা জায়গা ছিল, তো সবাই গাড়ি থেকে নেমে তারপর গাড়িটা উঠায় দেয়। তো আমরা বাসায় চলে আসি। ওইদিকে বাচ্চারা আনন্দ নিতেছিল, সানি ভাইয়ের গাড়ি আমাদের গাড়ি ওভারটেক করবে এরকম আর কি। এই জায়গা ওরা অনেক মজা করে, এই যে টাটা বাই বাই দিয়ে চলে যায়। তো ভাবির জন্য অনেক খারাপ লাগতেছিল, বাট বিয়ে বাড়ি বলে কথা, তো সবাই তো আসছে, বউরও একটু মন খারাপ থাকবে, এই জন্য একটু হালকা জাঁকজমক তো থাকবেই। তো আল্লাহর ইশারা সব কিছুই, আল্লাহ যা চাবে তাই হবে। তো এদিকে বিয়ে বাড়িতে ছোট ছোট বাচ্চারা নাচানাচি করতেছিল, তো আমরাও চলে আসছি, বা মোটামুটি ঠান্ডা ছিল।
তো ওনাদের বাড়িতে তো মানে জাঁকজমকভাবে নাচানাচি করা কোনো অ্যালাউ না, যেহেতু একটু ইসলামিক পরিবার, এই যে আমাদের মিষ্টি বউ। তো আমরা ওইভাবে ভিডিও মিডিও করতে পারিনি, যেহেতু সবারই মন খারাপ ছিল। তো স্মৃতি হিসেবে রাখার জন্য আমি কিছু একটু ভিডিও রাখি, ভাবির সাথে কয়েকটা ছবি টবি তুলি। সানি ভাইয়ের ওয়াইফ অনেক সুন্দর করে সাজুগুজু করে, তো স্মৃতি হিসেবে রাখার জন্য কয়েকটা ছবি ভিডিও করে নিলাম। তো এখানে পিঙ্ক কালার কলা নিয়ে আসছে আমার হাজব্যান্ড, কোথা থেকে জানি। তো এই সুইট ভাবিটা দেখাচ্ছে যে এই কলা ভিডিও করে নেন, তো একটু ভিডিও করে রাখলাম। তো সবারই মন খারাপ বিধায় ওইভাবে হলুদের অনুষ্ঠানটা করা হয় নাই। তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা রুমে চলে যাই। জাকির ভাইয়ের মেয়েকেও আমরা ওখান থেকে নিয়ে আসি, কারণ মরা বাড়িতে ও ভয় পাচ্ছিল, কান্নাকাটি করতেছিল। তো ওকে নিয়ে আমার হাজব্যান্ড আমরা খেলাধুলা করতেছি। এই দেখেন আদি ওর সাথে কেমন মজা করতেছে।
দেখা লাগছে আদি।
দেখে ফেলেছি, বলে দেব।
তাড়াতাড়ি আঙ্কেলকে দাও, আঙ্কেলের ক্ষুধা লাগছে।
আ দাও, এই যে একটা ললিপপ খেলাম। আরটা কি ললিপপ খাবো?
এগুলা কি আনিশা রান্না করছে?
হুম, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ।
হ্যাঁ, এগুলা কি আনিশা রান্না করছে?
হ্যাঁ, আনিশা রান্না করছে, ভালো হয়েছে।
বাবা।
তো এইভাবেই গতকালকে রাত আমাদের পার হয়ে গেছে। তো সকাল সকাল আমরা উঠে যাই, বিয়েবাড়ির ধুম পড়ে গেছে। তো বিয়েবাড়ির খিচুড়ি নিয়ে আমরা হচ্ছে ভাবির বাপের বাড়ি যাচ্ছি, লাঞ্জু ভাইয়ের বউ ওয়াইফ, ওনার শ্বশুর বাড়ি আর কি। তো ওনার শ্বশুরবাড়ির গ্রামটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওনাদের গ্রামের বাড়িগুলো একদম মানে কোনো বাড়িতে কোনো গেট বা বেড়া দেওয়া নাই, যেহেতু গ্রামের গ্রামের বাড়ি। তো ওই যে ভাবি খিচুড়ি নিয়ে নিছে, তো লাবিবাও দৌড় দিতেছে নানুর বাসায় যাবে। তো এটা হচ্ছে ওনাদের বাড়ি, ওনাদের বাড়িটা একদম রোডের সাথে, খুব সুন্দর করে গুছানো, অনেক সুন্দর। তো গ্রামের বাড়ি সবারই অন্যরকম সৌন্দর্য থাকে, অন্যরকম ভালো লাগা। ওনারা গরু পালে। তো খালাকে আমি অনেক মিস করতেছিলাম, তো উনি আমাকে দেখে অনেক খুশি হয়েছে, উনি ভাবেই নাই আমি ওনাদের বাসায় আসবো। তো আমাকে অনেক আদর করছে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো মানুষ। তো ওনাদের বাসাটা হচ্ছে একদম স্কুলের সাথে, প্রাইমারি স্কুলও সামনে। এই জিনিসটা খুবই ভালো লাগছে, মানে বাসাটা একদম সুন্দর জায়গায়, রোডের সামনে, রোডের সাথে সাথে স্কুল আছে, মসজিদ আছে। তো আমরা চলে আসছি, যেহেতু বিয়েবাড়িতে দুপুরবেলা প্রোগ্রাম, যে আমার বউকে সাজাতে হবে। ওনাদের বাড়ির সাইডের রাস্তাগুলো অনেক সুন্দর। দেখেন এদিকে ছাগলকে কিভাবে জামা কাপড় পরায় রাখছে, এটা দেখে আমি অনেক মজা পাইছি। তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, বউকে সাজানো শুরু করে দিছি।
তো সময় স্বল্পতার কারণে আমি বউর ওইভাবে ভিডিও নিতে পারিনি। বাইরে গিয়ে বউর বাবার সাথে কয়েকটা ছবি এবং ভিডিও তুলে নিলাম। এদিকে সানি ভাইয়ের বউ, তারা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। আমার লেট হয়ে গেছে বউ সাজাতে সাজাতে। ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, মিষ্টি ভাবি, সাজুগুজু করে থাকে। এই যে এটা হচ্ছে জাকির ভাই, ওনার ওয়াইফ। তো সাথে আমাদের প্রিন্স, আমার হাজবেন্ডও দাঁড়িয়েছে, আদি দাঁড়িয়ে আছে। তো এখানে ভাবি, যে ভাবির ভাই, তো উনি ওনার ছোটো ভাইয়ের বউকে দোয়া করে দিতেছে। জিনিসগুলো ভিডিও ক্যাপচার করে রাখলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। এই যে লাঞ্জু ভাই, এই যে অন্য গ্রুপ আমাদের, দুই টেবিল আমাদের গ্রুপের সবাই। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য তো ভালো লাগতেছিল। তো আমি খাওয়া দাওয়া শেষ করে টেবিলে বসে গেলাম লেখালেখির কাজে। তো এই যেখানে অনেক মজা মজা লাগতেছিল, আমার হাজব্যান্ড ভিডিও করতেছিল যে রংপুরে এসে আমার ওয়াইফ খাতা লিখতেছে, তো উনি ভিডিওটা একদম নষ্ট করে দিছে। তো আমি যা দেখলাম, রংপুরের মানুষ বিয়ের দাওয়াত খাওয়ার থেকে বেশি পান খায়। এখানে যে মনে হয় পাঁচ বিড়া পান, মানে এর চেয়েও বেশি হয়তো বা, মানে বাচ্চা থেকে শুরু করে সবাইকে পান দিতে দিতে আমার অবস্থা শেষ। মানে ওনারা পানই খায়। দেখেন প্রতিটা মানুষের মুখে ওই যে চাবাইতেছে একটা ইয়ং ছেলে, ছোট ছোট বাচ্চারা সবাই শুধু পানই খায়। আমি তো পুরাই অবাক হয়ে গেছি। দেখেন কিভাবে পান সেল করতেছি। আমার তো মনে হইতেছে আমি পান বিক্রেতা, এখানে যদি আজকে পান বিক্রি করতাম হয়তো বা রংপুরে যা কিনে বাড়ি করে যেতে পারতাম। তো আমি দেখাচ্ছি এখানে কতগুলো পান শেষ হয়েছে অলরেডি, বারবার আনতেছে। ওই দেখেন কিভাবে স্মার্ট স্মার্ট মানুষগুলোও পান খাচ্ছে, আনস্মার্টগুলোও খাচ্ছে। মানে এখানে আমি ভিডিও করে রাখছি যে এই যে আমি পান বিক্রি করে এতগুলো টাকা জমাইছি, অথচ তা না, এগুলা সব হচ্ছে সবার গিফট। তো দেখেন পান বানাতে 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 আমি ক্লান্ত হয়ে গেলাম। পরে আমার হাজব্যান্ডকে বললাম চলেন একটু বাইরে থেকে হেঁটে আসি। তো উনি আর আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলাম ওনার ভাইদের বাড়ির একদম দক্ষিণ সাইডের দিকে। তো রাস্তাঘাট অনেক সুন্দর, রংপুর এলাকা যে মানুষ বলে একটু নিম্ন তা না, কিন্তু বাট অনেক সুন্দর জায়গা। আমরা একটু ঘোরাঘুরি করে আসলাম। এসে দেখি লাঞ্জু ভাইয়ের বউ উনি পান বিক্রি করতেছে। তো এই সন্ধ্যা হয়ে গেছে, এখনও পান সেল করা আমাদের শেষ হয় নাই। তো এইদিকে বরের বাড়ির জন্য আবারও রান্না শুরু হয়ে গেছে। সারাদিন সে মেয়ের বাড়ির মানুষকে খাওয়াইছে, এখন বরের বাড়ির মানুষের জন্য আবার রান্না বান্না শুরু হয়ে গেছে। তো ওইদিকে বাচ্চারাও অনেক খেলাধুলা করতেছে, এইগুলা দেখতে অনেক ভালো লাগে, বাচ্চারা এত সুন্দর করে খেলাধুলা করে। এখানে সবগুলা মেয়ে বাচ্চা ছিল, আমার দুইজনই ছেলে বাচ্চা ছিল। তো এখানে আমি ওদের সাথে অনেক মজা করি যে সবগুলো ছেলে মেয়েদের মাঝখানে একটি ছেলে। তো এখানে ওরাও অনেক মজা করে। বাচ্চাদের শীত বলতে কিছুই নাই। দেখেন পাতলা এই যে লামিয়া তো একবারই শীতের পোশাকই পরে নাই। সবাই বলে উত্তরবঙ্গে শীত শীত, বাট ওরকম কিছুই না। যেহেতু বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করে, ওদের গরম লাগবে, এটা স্বাভাবিক। তো এখানে সবাই অনেক খেলাধুলা করে, ওদের ভিডিও করে রেখে দিলাম স্মৃতি হিসেবে, বড় হয়ে দেখবে। তো বিয়ে বাড়ির বিয়ে শেষ, আমরা আজকে রাত্রে প্রায় তিনটা পর্যন্ত অনেক গল্প করি ভাবিদের সাথে। তো অনেক অনেক আনন্দ করি, এদিকে বাচ্চারা ঘুমিয়ে যায়। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এদিকে আমি আরেকটু ভিডিও করে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।